গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমাদের এখানে বৃষ্টি এখনও কমে নেই, ওই সেই পরশুদিন রাত্রে থেকে বৃষ্টি দিচ্ছে আর লাগাতার দিয়ে চলছে দিয়ে চলছে। এখন আমি কি করলাম, পুরা ভিজে ভিজে ঠাকুরের ফুল বাসন টাসন সব ভিজে ভিজে কাজগুলো করে নিয়েছি, ফুলও টুকিয়ে নিয়েছি, ঠাকুরের বাসনও মেজে নিয়েছি, আর পুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো তোমার দাদা ভাই সকালবেলা যাওয়ার আগে দোকান আমাদের পুঁই গাছের থেকে কয়েকটা পুঁই ডুগা আর মিষ্টি কুমড়া ফুল হয়েছিল, সেগুলো আমাকে দিয়ে গিয়েছে, বলছে রান্না করতে দুপুরে। আর পনির দিয়ে গিয়েছে দাদাভাই সকালবেলা, আজকে তো মঙ্গলবার নিরামিষ খাবো, তার জন্য দাদাভাই বলছে যে পনিরটা দিয়ে যায়, তুমি পনির রান্না করে আর ডাল আর কি বলছে এটা পুঁই ডুগা চচ্চড়ি বানিয়ে নিবে। আর চা খাওয়া এখনও হয়নি, তো চা এখন খাবো। তো চলো ভোগটা ঠাকুরের পূজা দিয়ে আসছি, কিন্তু ভোগ লড়াইনি, ঠাকুরের ভোগটা লাড়িয়ে নিয়ে তারপরে চা বানিয়ে নিব, ছেলেকেও দিয়ে দিব। ছেলেও বসেছে কম্পিউটার নিয়ে কাজ করছে, তো ওকে বলছি চা খাবি বলে দিয়ে দাও, খেয়ে চলে যাব আমি কাজে। তো সে বলছি যে চলো সঙ্গে থাকো, সারাদিনের কাজ আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো আমার পূজা দেওয়া হয়ে গিয়েছে, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। এখন ঘরে মানে চা বানাবো, চা খাবো। তো বন্ধুরা ছেলে কাজ করছে, বলছে মা পটাপট করে আমার রুটি বানিয়ে দাও, আমি খেয়ে চলে যাই, তারপরে তুমি খেয়ে নেবে রুটি বানিয়ে। তো চলো ছেলের জন্য আগে পটাপট রুটি বেরিয়ে দিই দুইটা, ওকে খাওয়ায় পাঠায় গিয়েছে। এদিকে দুধটা গরম বসিয়ে দিয়েছি, এদিকে রুটি বানিয়ে নেব, আর পরে ওকে একটু আলু ভাজা করে দিব, পরে আমি খাবো। রোজের মতন আজকেও এই ছোটো বাটির মধ্যে বসিয়ে দিলাম চা, আর এদিকে রুটি হচ্ছে আমার জন্য। দেখো মোটা মোটা করে পরোটার মতো রুটি বানিয়ে নিয়েছি, দুটোই বানা বানিয়েছি, দুটোই আমার জন্য, দুটোই খাবো। বেশি তরকারি হলে একটু খেতে পারি, কিন্তু চা দিয়ে আর ভালো লাগে না। তো চলো রুটিটা হয়ে গিয়েছে, চাটা খেয়ে নেই। তো বন্ধুরা ব্রেকফাস্ট করে নিলাম, করে মানে কিচেনের যা যা কাজ ছিল সব করে নিয়েছি। সব বলতে কি ব্রেকফাস্ট করার পরে যেগুলো কাজ থাকে আর কি, বাসন টাসন ধোয়া সব পরিষ্কার করে শুকোতে দিয়ে দিয়েছি বাসন। এই যে সব বাসন টাসন মেজে তাওয়া সব মেজে পরিষ্কার করে নিয়েছি। ছেলেকেও চা খাওয়ায় পাঠিয়ে দিলাম রুটি, তোমাদেরকে বলেছিলাম আগে। তো এই যে চাউলটাও ভিজিয়ে দিয়েছি। আর এদিকে আমার ওই রুমের অবস্থা খুবই খারাপ, আমার ওই রুমের ছেলের রুমের অবস্থা বহুত খারাপ। মানে কারণ কেন বলছি অবস্থা খারাপ, দেখো আমি সকালে কি সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু উপর থেকে সিলিংয়ের থেকে হাওয়া দিচ্ছে, তো আমাদের এখানে প্রচুর হাওয়া দিচ্ছে। দেখো বন্ধুরা প্রচুর হাওয়া দিচ্ছে।
আমাদের এখানে হাওয়া বৃষ্টি চলছে, এদিকে হাওয়াও দিচ্ছে, হাওয়ার জন্য কি হয়েছে। আর এদিকে দেখো আমি নাইটিগুলো এখানে মেলে দিয়েছি, বাইরে তো ভিজা, কিভাবে মেলবো। আর এদিকে দেখো এই যে উপরে সিলিংয়ের থেকে জানি না কিভাবে উপরে যত সিমেন্টের গুঁড়া ছিল সব সিমেন্টের গুঁড়া এসে এ শকেছে পড়েছে, এগুলো সব আমি এখানে নিচে ফেলে দিয়েছি। আর এই দেখো ঝাড়ু দিয়ে এখন আমি ঝাড়ু দিতে হবে। দেখো ঘরের কি অবস্থা, দেখো সারা ঘরে সিমেন্টের গুঁড়া পড়ে। যতক্ষণ পর্যন্ত না আমার উপরে সিলিংয়ের ব্যবস্থা করা হবে ততক্ষণ পর্যন্ত এইভাবেই আমার মানে কাজ করতেই হবে, ডাবল ডাবল করে। সব কিছুতে পড়েছে যে পড়ার টেবিলে, শিবম আমার ছেলের পড়ার টেবিলে এই চেয়ারটা আমি সরিয়ে নিয়েছি, এখন ঝাড়ুটা রেখে দিয়েছি। দেখো ঝাড়ুটা দিয়ে আমি ঝাড়ু দিয়ে নেব। ডাবল ডাবল কাজ করতে হয়েছে বন্ধুরা, দেখো। তো দেখো বন্ধুরা সিলিংয়ের থেকে কতগুলো ধুলি পড়লো উপর থেকে। সিলিংটা কিভাবে জানি না ফুটা হয়েছে না কি হয়েছে, আর হাওয়াতে কতগুলা ধুলি, সব সিমেন্টের গুঁড়া এগুলা। বললাম না যতক্ষণ পর্যন্ত আমি উপরে এসি দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার এই ডাবল ডাবল কাজ করতেই হবে। এই হাওয়ার দিনে এইসব হয়, হাওয়াটা যখন বেশি দিয়ে দেয় উপর থেকে প্লাস্টিকটা হাওয়াতে একটু লড়ে চড়ে যায়, তখন এই সিমেন্টের গুঁড়া পড়ে। এদিকে তোমাদেরকে তোমাদেরকে বলেছিলাম যে দাদা ভাই পুঁইডুগা কয়েকটা পেরে দিয়ে গিয়েছে পুঁই শাক, তো তার সাথে গাছের একটা বেগুন ছিল, গাছের বেগুনটাও নিয়ে নিয়েছি। আর এদিকে আলু কেটে নিয়েছি, পনির বানাবো। আর এদিকে পনিরগুলো কেটে নিয়েছি, কয়েকটা পনির ভেঙে গিয়েছে, পনিরগুলো এবার বেশি ভালো না। তো পনির রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে আর পুঁইডুগা চচ্চড়ি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল, আর এখন পুঁইডুগা চচ্চড়িটা আমি বসিয়ে দিব। কড়াইয়া গরম হয়ে গিয়েছে, তো সঙ্গে থাকো, চলো রান্না করে নেই, তারপরে আবারও তোমার সাথে দেখা হচ্ছে যদি আমার মোবাইলে চার্জ থাকে। চার্জ থাকলেই আসতে পারবো আবারও। দেখি কতটুকু আমি ভিডিও করতে পারি এই মোবাইলে চার্জ দিয়ে। তো সঙ্গে থাকো, আমার চ্যানেলটা স্কিপ না করে তোমরা সবাই দেখতে থাকো। চচ্চড়িটা বসিয়ে দিলাম, আর এদিকে ডালটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। কেন জানি না আমার প্রেশার কুকারটা খারাপ হয়ে গিয়েছে, যদি অল্প ডাল দিই তাহলেও জল পোড়া বেড়ে আসে, আর বেশি জল দিলে তো হয়েছে। আর জলটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম। দেখো প্রেশার কুকারের কি অবস্থা। আচ্ছা ডালটা হোক, এদিকে তো দিয়ে দিই হলুদ আর নুন। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আগেও বলেছি যে আমি নিরামিষ যেদিনে খাই আমি এক্সট্রা করে লবণ হলদি নিয়ে নিই, কারণ লবণ হলদি তো এঁঠো থাকে না। লবণ হলদি ফট করে আমি কোনোদিন মাছ টাছ রান্না করি তখন আমি সকরা হাতে হয়তো লবণ হলদি ধরে নেই, তো তার জন্য কি করেছি, আর মশলা সবসময় হাত ধুয়ে ধুয়ে করি নেই মশলা, তো সেই জন্য আমি এক্সট্রা করে হলদি আর লবণ নিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শেষ করে নিই। আমার মোবাইল রাখার মানে স্ট্যান্ডে রাখার ব্যবস্থা নেই এখানে, তার জন্য হাত দিয়ে করতে হচ্ছে, অনেক অসুবিধা হয় বন্ধুরা আমার কাজ শেয়ার করতে। তো বন্ধুরা চলো মিক্স আমি মশলা করেছিলাম ঘরে, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে গোয়ামশুরি গুঁড়া, তা সব কিছু মিক্স করে ঘরে মশলা করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিই। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলতে ভুলে গিয়েছি, দাদা ভাই না সকালবেলা এই দেখো দুইটা মিষ্টি কুমড়া ফুল পেরে দিয়ে গেছিলো, বলছে মিষ্টি কুমড়া ফুল দুটা তোমরা বড়া বানিয়ে খেয়ে নিও। তো সেটাই ভাবছি, বেসনও নেই, আবার চাল গুঁড়া করতে ভালো লাগে না দুটার জন্য, তো আটা দিয়েই অল্প বড়া করে নেব ছেলের জন্য আর একটা আমার জন্য। ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা এখানে মার গালতে দিয়ে দিলাম, বসিয়ে দিলাম বালতিতে, আমি বালতিতে মার গালি। আর এদিকে আমার চচ্চড়ি বানানো কমপ্লিট। এদিকে ডাল সম্বার দিয়ে দিব এখন, শুকনা লঙ্কা, আদা, জিরা, তেজপাতা দিয়ে দিলাম। চলো ডালটাকে সম্বার দিয়ে দিই। কারেন্ট নেই, তার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না বন্ধুরা।
আদা সম্বার দিলে মুগ ডালে খুব সুন্দর একটা গন্ধ আসে, খুব সুন্দর গন্ধ আসছে বন্ধুরা। তো বন্ধুরা সব রান্না হয়ে গিয়েছে, এটাকে আলুটাও ভেজে নিয়েছি, পনিরটাও ভেজে নিয়েছি। তো চলো সব পেস্ট একদম অন্ধকার দেখা যাচ্ছে বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না কারণ কারেন্টও নেই। সব পেস্ট আমি মানে পরে টমেটো মশলা টশলা সব দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি। এখন আমি মশলাটাকে একটু ভেজে নেব। আমি গোয়ামশি সম্বার দিয়েছি। আমি পনির বা আলুর দম বানালে আমি গোয়ামশি সম্বার দিই। তো চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই, কিচ্ছু দেখা যাচ্ছে না, যা অসুবিধা হচ্ছে রান্না করতে বন্ধুরা। মশলাটা ভালো করে ভাজা ভাজা হোক, তারপরে দিয়ে দিব আলু। তো আলুটা ভালো করে কষিয়ে নিই, ঝোল দিয়ে দিয়েছি একটু। তো আলুটা ভালো করে কষা হয়ে গেলে তারপরে যতটুকু ঝোল দিতে হবে ঝোল দিয়ে দেবো। তো চলো অল্প ঢাকা দিয়ে রেখে দেই, আলুটা ভালো করে সিদ্ধ হোক আর এদিকে কষানো হয়ে যাবে। রান্না কমপ্লিট। এদিকে দেখো আমি পনিরটা রান্না করে নিয়েছি, পাতলা ঝোল লাল লাল করে। গন্ধটা তো খুব সুন্দর আসছে, জানি না কি ভালো ভালো হবে কি না। আর এদিকে তোমাদেরকে বলেছিলাম না মিষ্টি কুমড়া বড়া, এ দুটা করে নিয়েছি। গ্যাস ট্যাস মোছা হয়ে গিয়েছে, ছেলে আসলেই খাওয়া দিয়ে দিব এখন। তো বন্ধুরা সকাল থেকে বৃষ্টি, তোমাদেরকে বলেছিলাম বৃষ্টির জন্য কারেন্টও নেই আর আমার মোবাইলে চার্জও দিতে পারিনি। তো আসছিল দশ পনেরো মিনিটের জন্য, তখন তো চার্জ দিয়ে নিয়েছি, আর এখন পর্যন্ত কারেন্ট নেই। আমাদের চার্জার লাইট, চার্জার লাইটে জ্বলছে। তো এখন বাজে রাত্র আটটা। তো এখন ছেলে এসেছে, চা বানিয়ে নিয়েছি, দুজনের লিগে চা বানিয়ে নিলাম, আর এদিকে বিস্কুট নিয়ে নিয়েছি, চা খেয়ে নেব। আর তোমার দাদা ভাই আসতে আজকে নয়টা বাজে যাবো আস্তে আস্তে, আমাকে বললো তো তোমরা চা খেয়ে নাও, আমার আসতে দেরি হবে, নয়টা বেজে যাবে। ব্লগটা আমি এখানে এন্ড করলাম, আর কালকে আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।